স্বাধীনতার অনুভূতি কত মধুর, নিজের দেশে শান্তিতে থাকা অনেক আনন্দের। স্বাধীনতা তুমি কবিতায় সেই শান্তির কথাই উল্লেখ করেছেন কবি শামসুর রাহমান। আবৃত্তি করবে শিশু শিল্পী ওয়াসিনাত আমিন রাফা।
স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা অবিনাশী গান। স্বাধীনতা তুমি কাজী নজরুল, ছাকরা চুলের বাবরি দোলানো মহান পুরুষ, সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা। স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর 21শে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা। স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালো মিছিল। স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি। স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে মধ্য পুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার। স্বাধীনতা তুমি মজুর যুবার রদে ঝলসিত দক্ষ বাহুর গ্রন্থিল পেশি। স্বাধীনতা তুমি অন্ধকারের খা খা সীমান্তে মুক্তি সেনার চোখের ঝিলি। স্বাধীনতা তুমি পটের ছায়ায় তরুণ মেধাবী শিক্ষার্থীর শানিত কথার ঝলসানি লাগা সতেজ ভাষণ। স্বাধীনতা তুমি চা খানায় আর মাঠে ময়দানে ঝোড়ো সংলাপ। স্বাধীনতা তুমি কালবৈশাখীর দিগন্ত জোড়া মত্ত ঝাপটা। স্বাধীনতা তুমি শ্রাবণে অকল মেঘে নার্গ। স্বাধীনতা তুমি পিতার কোমলে যায় না মাঝের উদার জমি। স্বাধীনতা তুমি উঠানে ছড়ানো মায়ের শুভ্র শাড়ির কাপড়। স্বাধীনতা তুমি বন্ধুর হাতে তারার মতন জলে জলে এক রাঙা পোস্টার। স্বাধীনতা তুমি গৃহিণীর ঘন খোলা কালো চুল হাওয়ায় হাওয়ায় বন উদ্দাম। স্বাধীনতা তুমি খোকার গায়ে রঙিন কর্তা, খুকির অমন তুল তুলে গালে রৌদ্রে খেলা। স্বাধীনতা তুমি বাগানের ঘর, কোকিলের গান, বয়সে বটে ঝিলিমিলি পাতা, যেমন ইচ্ছে লেখার আমার কবিতার খাতা। ধন্যবাদ।